হিয়ারিং এর S M S mobile ফোনে পাঠাচ্ছে নির্বাচন কমিশন, আর ভয় নেই, এবার বাড়িতে বসেই করতে পারবেন হিয়ারিং। বন্ধুরা, এই মুহূর্তে এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিংকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে একদম পরিষ্কার ঘোষণা করা হয়েছে হিয়ারিংকে নিয়ে, যেই নির্দেশ অনুযায়ী আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং ইআরও এইআরও প্রত্যেকেই কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। আজ থেকেই বাড়ি বাড়ি নোটিশ পাঠানোর কাজ কিন্তু শুরু হয়েছে। পাশাপাশি মোবাইল ফোনেও কিন্তু এস এম এস পৌঁছে যাবে আপনার। তো বন্ধুরা, এই মুহূর্তে এই নিয়ে গুরুত্বপূর্ণ কি ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, আমরা দেরি না করে সরাসরি একদম যে আপডেট উঠে এসেছে সেই আপডেটে আমরা চলে যাব। দেখুন, এখানে কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে কিভাবে এই হিয়ারিং প্রসেস হবে। আপনারা প্রত্যেকেই জানেন খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হয়েছে এবং এই খসড়া ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে আপনি রেডি থাকুন আগে থেকেই, আপনাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকবেই নির্বাচন কমিশন। পাশাপাশি ভুলবশত কারণে আপনি যদি মৃত ভোটারের তালিকায়, স্থানান্তরিত ভোটারের তালিকায়, ডুপ্লিকেট ভোটার তালিকা বা নকল ভোটার তালিকায় আপনার নাম উঠে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে নতুন করে ছ নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে এবং অ্যানেক্সার ফোর ফিল আপ করে আবারও নতুন করে নাম কিন্তু তুলতে হবে। সেই নতুন নাম তোলার প্রক্রিয়াও কিন্তু শুরু হয়েছে, আপনারা কিন্তু অনলাইনেই ফর্ম ফিল আপ করতে পারেন। তো আসুন আমরা সরাসরি আপডেটে চলে যাব। কমিশন সাধারণত দুটি পদ্ধতিতে ভোটারদের সঙ্গে যোগাযোগ করবে, অর্থাৎ এই যে হিয়ারিংয়ে যে আপনাদের ডাকবে তার জন্য তো আপনাদের সাথে যোগাযোগ করবে, তাই না নির্বাচন কমিশন? হয়তো বিএলওরা আপনার বাড়িতে যাবে। তো এই বিষয়ে দেখুন কি বলেছে, এক নম্বরে বলেছে বিএলওর মাধ্যমে, অর্থাৎ আপনার এলাকার বুথ লেভেল অফিসার বিএলও সরাসরি আপনার বাড়িতে নোটিশ বা সমন পৌঁছে দেবে, সেখানেই লেখা থাকবে আপনাকে কবে এবং কোথায় উপস্থিত হতে হবে, যেটা আগেই আপনাদেরকে জানিয়েছিলাম, আমি বারবার বলেছিলাম নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী এবার কিন্তু বিএলওরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে, অর্থাৎ যাদের হিয়ারিংয়ে ডাকা হবে সেই প্রত্যেকের বাড়িতে বাড়িতে কিন্তু যাবে বিএলও অফিসাররা, গিয়ে তাদেরকে কিন্তু হিয়ারিংয়ের নোটিশ হাতে পৌঁছে দেবে। তবে আপনারা হয়তো শুনে থাকবেন আমি প্রথমেই বললাম যে প্রত্যেকের মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে হিয়ারিংকে ডাকা হিয়ারিংয়ে ডাকা হবে বা প্রত্যেকের মোবাইল ফোনে হিয়ারিংয়ের যে এস এম এস সেটা পৌঁছে যাচ্ছে। দেখুন, এই মুহূর্তে এই বিষয়ে কি বলেছে। দ্বিতীয়ত বলেছে মোবাইল এস এম এস অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকলে সরাসরি এস এম এস এর মাধ্যমে আপনাকে সতর্ক করা হতে পারে। তো বুঝতেই পারলেন, আপনাদের ভোটার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বারের লিঙ্ক থাকে তাহলে আপনারা এস এম এস এর মাধ্যমেও হিয়ারিংয়ের যে নোটিশ বা এস এম এস এর মাধ্যমেও হিয়ারিংয়ের যে সতর্কতা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এস এম এস এর মাধ্যমে, সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, আপনাদের বাড়িতে বাড়িতে আপনার এলাকার যে বিএলও রয়েছে সেই বিএলও কিন্তু হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে দেবে। পাশাপাশি পাশাপাশি আপনার ভোটার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বারের লিঙ্ক থাকে তাহলে কিন্তু সেই মোবাইল নাম্বারও এস এম এস পৌঁছে দেবে নির্বাচন কমিশনের আধিকারিকরা। এস এম এস এর মাধ্যমেই কিন্তু আপনাকে সতর্ক করা হবে। এছাড়াও আপনার বাড়িতে তো নোটিশ পৌঁছে যাবেই। তো এটি একটি দারুণ ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। যদি আপনার এস এম এস আগে থেকেই চলে আসে তাহলে আপনারা আগে থেকেই প্রিপেয়ার হতে পারলেন হিয়ারিংয়ের জন্য, তাই না? কেননা নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আর মাত্র কয়েকদিন, চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনার বাড়িতে নোটিশ হান্ড্রেড পার্সেন্ট পৌঁছে যাবে। পাশাপাশি নোটিশ পাওয়ার দু থেকে তিন দিন বা চার দিনের মধ্যেই বা এক সপ্তাহের মধ্যেই আপনাকে কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত হতেই হবে, এটা স্পষ্ট জানিয়েছে নির্বাচন কমিশন। তবে এও জানিয়েছে নির্বাচন কমিশন যে আপনারা অনেকেই বাড়িতে বসেই কিন্তু হিয়ারিং পর্ব করতে পারবেন। আপনাদেরকে কে সাহায্য করবে? বিএলওরা সাহায্য করবে, বিএলএ যারা রয়েছে তারাও কিন্তু সাহায্য করবে। এই বিষয়ে এই বিষয়ে নির্বাচন কমিশনারের কি মতামত সেটাও আমরা জানবো। দেখুন, তার আগে আমরা জেনে নিচ্ছি ভোটারদের জন্য পরামর্শ। তালিকায় নাম থাকার পরেও অযথা আতঙ্কিত হবেন না, তবে নিজের মোবাইল ফোনটি চেক করুন এবং এলাকার বিএলওর সঙ্গে যোগাযোগ রাখুন। কোনো নোটিশ এলে নির্দিষ্ট নথি যেমন আপনার বার্থ সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র বা আধার কার্ড নিয়ে সময় মতো হাজিরা দেওয়া বাধ্যতামূলক, অন্যথায় আপনার নাম তালিকা থেকে বাতিলও কিন্তু হতে পারে। দেখুন, যদি আপনারা হিয়ারিংয়ে উপস্থিতি না হন বা আপনার কোনো রকম কারণ থাকলো বা সেক্ষেত্রে আপনার উপস্থিত হতে পারলেন না, আপনাকে আবারও সময় দেওয়া হলো, সেক্ষেত্রেও আপনার উপস্থিত হতে পারলেন না, তখন কি হবে? ফাইনাল যে লিস্ট সেক্ষেত্রে তো আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে না, না তাই না? তো অবশ্যই ফাইনাল লিস্টে আপনার নাম কিন্তু বাতিল হয়ে যাবে। দেখুন, এবার যে গুরুত্বপূর্ণ আপডেটটি বলছি আপনাদেরকে, নির্বাচন কমিশনের তরফ থেকে এইমাত্র আপডেটটি কিন্তু দেওয়া হয়েছে, যেখানে স্পষ্ট লেখা রয়েছে নির্বাচন কমিশন প্রবীণ ভোটারদের হয়রানি কমাতে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। যাদের বয়স পঁচাশি বছর বা তার বেশি বয়সী ভোটারদের শুনানির জন্য আর নির্বাচন দপ্তরের যে অফিস রয়েছে সেখানে যেতে হবে না। সংশ্লিষ্ট নির্বাচনী আধিকারিকরা ইআরও সাধারণ সরাসরি প্রবীণ নাগরিকদের বাড়িতে গিয়ে শুনানির কাজ সম্পূর্ণ করবেন। এই প্রক্রিয়া তাদের সহায়তা করবে নির্বাচনী আধিকারিক এ ইআরও এবং সংশ্লিষ্ট বুথের বিএলওরা। মূলত বয়স্ক ভোটারদের শারীরিক সীমাবদ্ধতা ও সুবিধার কথা মাথায় রেখেই কমিশনারের এই মানবিক উদ্যোগ। তো বুঝতেই পারলেন যে সবাইকে যে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে তেমনটা নয়। এক্ষেত্রে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি আপনার বাড়িতে এইটি ফাইভ অর্থাৎ পঁচাশি বছর বা তার বেশি বয়সী কোনো লোক থাকে, তো তার তো শারীরিক অবস্থা খুবই খারাপ থাকবে, তাই না? সে তো ধরুন যেখানে হিয়ারিং হবে সেখানে উপস্থিত নাও হতে পারে। তো সেক্ষেত্রে কোনো রকম টেনশন নেই, তার বাড়িতে এ ই আর ও ইআরও এবং বিএলওরা গিয়ে একদম বাড়িতেই কিন্তু তার হিয়ারিং পর্বটা করাবে। তো বুঝতেই পারলেন বয়স্ক লোকদের জন্য এই বিশেষ ছাড় দেওয়া হয়েছে। গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, হয়তো আপনাদের প্রত্যেকেরই মনে আছে, অনেকেই আপনারা সেই ভিডিওটি দেখেছেন। আবারও বলছি, দেখুন সেই ভিডিওতে আমি স্পষ্ট বলে দিয়েছিলাম যে ধরুন আপনি বাইরে থাকেন, অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে আপনি যদি বাড়িতে থাকতেন তাহলে তো অফলাইনেই ফর্ম ফিল আপ করতেন, তাই না? কিন্তু আপনি বাইরে থাকেন, অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন এবং হিয়ারিংয়ের নোটিশও যদি আপনার নামে আসে বা আপনার মোবাইলে এস এম এস গেল বা ধরুন আপনার বাড়িতে নোটিশ আসলো, সেক্ষেত্রে তো আপনার আপনাকে এখানে আসতেই হবে। তো সেক্ষেত্রে আপনি কি সেখান থেকেই এই হিয়ারিং পর্বটা করতে পারবেন? অনলাইন বা ভার্চুয়ালি মাধ্যমে কি হিয়ারিং প্রসেসটা করতে পারবেন? এই নিয়ে এখনও পর্যন্ত এসওপি দেয়নি বা কোনো রকম যে নির্দেশিকা সেটাও কিন্তু জারি করেনি নির্বাচন কমিশন। শুধুমাত্র আজকে এই নির্দেশিকা জারি করেছে যারা বয়স্ক ব্যক্তি রয়েছে রয়েছে এইটি ফাইভের উপরে যাদের বয়স বা এইটটি ফাইভ যাদের বয়স রয়েছে তাদের বাড়িতে বসেই হিয়ারিং হবে, তাদেরকে কোথাও যেতে হবে না। আজকে ইতিমধ্যেই এই নির্দেশিকা কিন্তু জারি করেছে নির্বাচন কমিশন। কিন্তু আপনারা যারা বাইরে থাকেন বা আপনারা ধরুন হসপিটালে অ্যাডমিট রয়েছেন, পাশাপাশি আপনার অন্য কোনো কারণ রয়েছে যার কারণে আপনারা হিয়ারিংয়ের নোটিশ পাওয়া সত্ত্বেও সেই দিন উপস্থিত হতে পারলেন না, তাহলে কি হবে? তাহলে কি আপনার নাম পুরোপুরি বাতিল হয়ে যাবে? একদম নয়। পরবর্তীতে আবারও আপনাকে সময় দেওয়া হবে। সেই সময়ে যদি আপনারা উপস্থিত হন তাহলে কি কারণে আপনারা আগের সময় উপস্থিত হতে পারেননি সেই কারণ কিন্তু বলতে হবে, বলে তারপর কিন্তু আপনাদের হিয়ারিংয়ে অংশগ্রহণ করতে হবে। এটাই কিন্তু নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। দেখুন, আপনাদেরকে আরেকটি বিষয়ে আমি জানিয়ে দিচ্ছি, হয়তো আপনারা অনেকে আপনারা বলেন যে ভিডিওটা আমি কেন বড় করি। দেখুন, ইনফরমেশনগুলো খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, অনেকেই জানে না। আপনারা যারা জানেন তারা তো বলবেন এই ভিডিওটি কেন বড় করছেন, মেন ইনফরমেশন দিলেই হয়। কিন্তু অনেকেই আছে দেখুন বন্ধুরা, যারা কিন্তু অনেক কিছু ইনফরমেশন জানে না এই হিয়ারিং নিয়ে, তাদের জন্যই আমি আরও ডিটেলস ক্লিয়ার করতে চাই বা বলতে চাই, তখন ভিডিওটা অনেকটা লং হয়ে যায় বা বড় হয়ে যায়। সেক্ষেত্রে বলছি, ধরুন আপনার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, তাহলে তো আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে না, তাই না? এটাই কিন্তু সকলেই বলেছিল, নির্বাচন কমিশনও কিন্তু বলেছে। কিন্তু দেখুন, ভোটার ভেরিফিকেশনের সময় অর্থাৎ আপনারা যখন এসআইআর ফর্ম জমা দিয়েছেন তখন যদি আপনার কোনো গরমিল করে থাকেন বা আপনার লিঙ্কেজে কোনো রকম অসুবিধা থাকে, তাহলে তো আপনার বাড়িতে নোটিশ আসবেই, তখন তো আপনাদেরকে যেতেই হবে। তো এটাই হলো মেন কথা যে আপনার ফর্মের মধ্যে কোনো রকম গরমিল থাকলে, আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকুক না কেন, আপনার লিঙ্কেজ যদি করতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিংয়ে যেতেই হবে। অর্থাৎ মেন কথা হলো যে আপনার এসআইআর এর ফর্মে কোনো রকম ভুল ত্রুটি থাকলেই আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। এবং যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, যাদের বাবা মা আত্মীয় স্বজন কারো নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, শুধুমাত্র আপনারা এসআইআর এর ফর্মের ওপরের জায়গাটি ফিল আপ করেছেন, তাদেরকে তো অবশ্যই ডাকবে হিয়ারিংয়ে। এটা কিন্তু কনফার্ম করে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যারা বাবা মা ঠাকুরদা ঠাকুমা এমনকি দাদু দিদিমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন আত্মীয়ের জায়গায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিংয়ে যেতেও হতে পারে, নাও যেতে হতে পারে। এমনটা নয় যে সবাইকে যেতে হবে, আর এমনটাই নয় যে কিছু কিছু লোককে যেতে হবে। হয়তো অনেকেই ডাকবে। এরকম যারা আত্মীয় সম্পর্ক দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, এরকম এক কোটি ছিয়াশি লক্ষের ওপর রয়েছে যাদের সন্দেহের নজরে রেখেছে বা ত্রুটি রয়েছে, ভুল ত্রুটি রয়েছে এসআইআর ফর্মে, তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। তো আজ থেকেই হিয়ারিংয়ের নোটিশ পাঠানো বাড়ি বাড়ি শুরু করেছে নির্বাচন কমিশন। তিন থেকে চার দিনের মধ্যেই এই প্রসেস কিন্তু খুব দ্রুত শেষ করে ফেলবে এবং আপনার হাতে যে নোটিশটি যাবে সেই নোটিশের মধ্যেই পোস্ট লেখা থাকবে যে আপনাকে কবে, কোথায় এবং কখন ডাকবে হিয়ারিংয়ে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। পাশাপাশি মোবাইলের সাথে যদি ভোটার কার্ডের লিঙ্কও থেকে থাকে, মোবাইলের মধ্যেও আপনারা এস এম এস এর মাধ্যমেও জানতে পারবেন বিষয়টি। আমি যদি কোনো নোটিশ পাই, ধরুন আপনার বা আমার বাড়িতে যদি কোনো রকম নোটিশ আসে বা আমার এলাকায় যদি কারো নোটিশ আসে, যদি আমি পাই, তাহলে অবশ্যই আপনাদের নোটিশের কি লেখা রয়েছে বা কি প্রসেস সেগুলো নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।